কিস্তি জীবনে শেষ হবে না মনে রাখিস অবৈধ উপার্জনকারী তোর অভাব যাবে না তোর কলি যায় কোনদিন তৃপ্তি আসবে না আমাদের মসজিদের পাঁচ হাজার টাকার ইমাম তার কিস্তি লাগে না আর সে তার বিবি বাচ্চা নিয়ে রাস্তায়ও থাকে না রাস্তায়ও থাকে না পাঁচ হাজার টাকার মসজিদের ইমাম সাহেবের বেতন নিয়েই মালিকের তিরিশ দিনের এক মাস ইজ্জতের সাথে পর্দার সাথে আলালের মাধ্যমে তার জিন্দি কাটায় দেয় এক অর্থ নামাজও ছোটে না আমার করেন নিজেদের ছেলে নিজেদের মেয়ে তাদেরকে আপনি এমন পথে চালাবেন যে পথে তারা বৈধ উপার্জন করবে বৈধ উপার্জন আমার এই বয়স আজ পনেরো বছর হয় পনেরো বছর আমার আল্লাহ পাকের শুকর মালিকের দয়ায় আল্লাহর কথা এই ওয়াজ মাহফিলে কিছু বলার তৌফিক আল্লাহ দিয়েছে আজ পনেরো বছর চলে আমার মা এখনো এখনো আমার মা ওর আমারে মাঝে মাঝে বলে বাপ আনিস চাই কারো কাছ থেকে টাকা পয়সার জন্য কোন মনোমালিন্য করো না এ কথা এত বলে আজও বলে ছোট্টবেলার থেকে যে বুঝ নিয়ে বড় হয়েছি আজও সেই বুঝ নিয়েই আছি বাবাকে দেখছি বাবাকে দেখছি অভাবের সংসারে সাতাইশের দিন তারাবির নামাজ যেদিন শেষ হয়েছে তারপর দিন একটা পাঞ্জাবির কাপড় কিনে আমারে ঈদের দিনও সকালবেলা আমি ঈদের দিন আজ ঈদ ফজরের নামাজ পড়ে আমি টেইলারের দোকানে দাঁড়ায় ছিলাম আমার পাঞ্জাবিটা তখনও সিলাই হয় নাই আমি ঈদের নামাজে যাব কিভাবে আমি সেই অভাবে সংসারে বড় হয়েছি তারপরও কোনদিন বাফ অবৈধ রোজগারের পিছনে যায় না এক মসজিদের ইমামতি করছে তেতাল্লিশ বছর আব্বা এক মসজিদে নামাজ পড়াইছে এক মসজিদ তেতাল্লিশ বছর এক মসজিদের ইমাম ছিল আমার বাপ যে বুঝாதுই নিজের সন্তানকে গুনাহের রোজগারের উপরে নামায় দিয়ে কেমনে সুখ আসবে নিজের ঘরে حرامের সুদের টাকা ঘুষের টাকা চুরি টাকা ডাকাতির টাকা ওজনে কম দিয়ে ঠকবাজি করে প্রতারণা করে মিথ্যা বলে ধোঁকাবাজি করে নেশার সামানা বিক্রি করে মদের উপকরণ বিক্রি করে জুয়ার সামগ্রী বিক্রি করে মানুষকে ঠকাইয়া প্রতারণা করে মিথ্যা বলে যে টাকা আপনি ঘরে আনলেন আপনি অনেক মানুষকে কষ্ট দিয়ে আপনার ঘরে সুখ আসবে কেমনি বলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন